নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ক্রিকেট আপডেটস নিয়ে, ইন্ডিয়ান ক্রিকেট টিম নিয়ে কথা বলবো। ফিফথ টেস্টের আগে ইন্ডিয়ান ক্রিকেট টিম নিয়ে কি খবর বেরিয়ে আসছে সেই নিয়ে আমরা আলোচনা করব। Kolkata knight riders নিয়েও বড় খবর বেরিয়ে আসছে, সেটাও আলোচনা করব। Kolkata knight riders কি KL রাহুলকে অফার দিয়েছে সেই নিয়েও একটা রিউমর ঘোরাঘুরি করছে, সেটা কতটা সত্যি সেই নিয়েও আমরা কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর ভিডিও শুরুতে একটু ক্ষমাও চেয়ে নিচ্ছি, কারণ এই টপিকগুলোর উপর ভিডিও বানানোর জন্য তোমাদের অনেক সকাল থেকে রিকোয়েস্ট পাচ্ছি, বাট আমি কিছু কাজের মধ্যে আটকে গিয়েছিলাম, যেই কারণে ভিডিওটা দিতে দিতে অনেকটাই রাত হয়ে গেছে, তো তার জন্য একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। দেন যদি কলকাতা নাইট রাইডার্সের খবর দিয়ে শুরু করি, সেখানে ভাই Kolkata knight riders নিয়ে খবর খুব ভালো কিছু নেই, খারাপ খবরই আছে। কারণ ডোয়েন ব্রাভো চন্দ্রকান্ত পণ্ডিতের পর চার চলে যাওয়ার জন্য আমরা অপেক্ষা করে আছি, সে আদেও যাবে কি যাবে না সেই নিয়ে একটা প্রশ্ন থাকছে। তার কারণ হচ্ছে সিএসকের বোলিং কোচ হওয়ার জন্য ব্রাভোর কাছে অফার অবশ্যই আছে, তবে ব্রাভোর লম্বা চুক্তির কথা মাথায় রেখে এবং ত্রিনিবাগো নাইট রাইডার্সের হয়ে ব্রাভো কেমন পারফরমেন্স করে তার উপর নাকি ডিপেন্ড করছে ব্রাভোর KKR ফিউচার কি হবে। মানে ভেঙ্কি মাইসোর ব্রাভোর মায়া ত্যাগ করতে পারছে না। উল্টো দিকে Kolkata knight riders থেকে Bharat Arun, Carl Crowe তারা কিন্তু চলে যাচ্ছে, যারা দুজন ভালো কোচ। ভরত অরুণের ব্যাপারটা বারবারই তোমাদের জানিয়েছিলাম, সে লখনৌ সুপার জায়ান্টে যেতে পারে। কালকে টাইমস অফ ইন্ডিয়া থেকে রিপোর্ট করা হয়েছে Bharat Arun নাকি চেন্নাই সুপার কিংসের বোলিং কোচ হবে। এবং আমি সেই নিয়ে কেন ভিডিও বানাইনি, তোমরা অনেকেই বলছিলে যে ভিডিওতে কেন সেই নিয়ে কথা বলেনি, কারণ আমার কাছে আগে থাকতেই আপডেটটা এটাই ছিল যে লখনৌ সুপার জায়ান্টের কোচ সে হতে পারে। আজকে কিন্তু ক্রিকবাজ থেকে রিপোর্ট করেছে লখনৌ সুপার জায়ান্ট দলে 2 বছরের কন্ট্রাক্টে কিন্তু Bharat Arun যোগ দিতে চলেছে। Kolkata knight riders ছাড়ছেন তিনি, এবং Bharat Arun দুর্দান্ত একজন বোলিং কোচ, তার কাছে লখনৌ সুপার জায়ান্টের প্রস্তাব আসে, সে লখনৌ সুপার জায়ান্টে যোগ দিতে আগ্রহী, KKR তাকে ছেড়ে দিচ্ছে। এবং ক্রিকবাজ এটাও লেখে যে KKR ম্যানেজমেন্টের মনে হয় যে বেশি ইনপুট বোলারদের জন্য ভালো নয়। সঙ্গে ক্রিকবাজ এটাও লেখে যে লাস্ট IPL মরশুমে, মানে যে IPL মরশুমটা শেষ হলো, সেখানে KKR বোলারদের ব্রাভোই মেনলি ম্যানেজ করেছে, ব্রাভোই সব ইনপুট দিয়েছে। আর এটা তো আমরা বাইরে থেকে দেখে বুঝতে পারছিলাম, যখন বৈভব আরোরাকে as a death bowler use করা হচ্ছে, নতুন বলে ঠিক করে বল করানো হচ্ছে না, হর্ষিত রানার মতো গতিশীল বোলার এসে স্লোয়ার মারছে, তখনই বোঝা যাচ্ছিল যে Bharat Arun তার যে ইম্প্যাক্ট ছিল 2024-এ Kolkata knight riders বোলার্সদের উপর, সেই ইম্প্যাক্ট 25-এ নেই, সেটা ব্রাভোর ইম্প্যাক্ট কাজ করছে। এবং রেজাল্টও কলকাতা নাইট রাইডার্সের ফেভারে আসেনি। তবে Kolkata knight riders ম্যানেজমেন্টের হয়তো মনে হচ্ছে ব্রাভোই হয়তো আসল লোক, তাই হয়তো তাকে রেখে দিতে পারে লাস্ট অব্দি, মেন্টর না থাকলেও বোলিং কোচ করে দিতে পারে। মর্গ্যানের তো আসার সম্ভাবনা আছে এবং এলে আশা করি মেন দায়িত্বটা মর্গ্যানই সামলাবে। তবে ব্রাভোকে যদি বোলারদেরকে সামলানোর দায়িত্বও দেওয়া হয়, সেখানেও ব্রাভো কি করবে ভাই বলা মুশকিল। যদিও চেন্নাই সুপার কিংসে ব্রাভো ভালো কাজ করেছিল, বাট কলকাতা নাইট রাইডার্সের হর্ষিত রানা, বৈভব আরোরা এই সমস্ত বোলারদেরকে নিয়ে যেভাবে Bharat Arun 2023 থেকে কাজ করেছে, 2023, 2024, 24 তাদের উত্থানটা আমরা দেখেছি সেটা অনবদ্য ছিল এবং সেই জায়গাতে কলকাতা নাইট রাইডার্সের লস, এলএসজির লাভ, এটাই আমরা বলতে পারি। Bharat Arun এলএসজিতে যাচ্ছে, তার পাশাপাশি কলকাতা নাইট রাইডার্সের spin bowling coach Carl Crowe, যাকে সুনীল নারিন খুব পছন্দ করে, বরুণ চক্রবর্তী তার আন্ডারে ভালো কাজ করেছে, সেই কার্ল ক্রো তাকেও কিন্তু তুলে নিচ্ছে লখনৌ সুপার জায়ান্ট, সেই খবর আসছে। মানে কলকাতা নাইট রাইডার্সের ভালো ভালো জিনিসগুলো লখনৌ তুলে নিচ্ছে। কি আর বলবো দুঃখের কথা, আমি তো চাই ব্রাভোকেও সিএসকে তুলে নিক আর ডেল স্টেইন আসুক, সেটাই কলকাতার জন্য বেটার হবে। আর মর্গ্যান এলে তো সেটা আরও ভালো হবে। দেখা যাক ফাইনালি কি হয়। তো Kolkata knight riders নিয়ে এই আপডেটগুলো বেরিয়ে আসছে। আরও একটা বিষয় নিয়ে কালকে থেকে অনেকেই জিজ্ঞেস করছো, KL Rahul, KL রাহুলকে কি Kolkata knight riders অফার দিয়েছে? Abhishek Nayar এর থ্রুতে KL রাহুলকে 25 কোটি টাকার অফার KKR দিয়েছে, এই নিয়ে ভিডিও বানাও, এই কমেন্ট তোমাদের থেকে বারবারই পেয়েছি। তবে আমি তোমাদের বলছি এটা কিন্তু একটা ফেক নিউজ, যেটা কালকে একজন KL Rahul fan মজা করে লেখে যে Kolkata knight riders 25 কোটি টাকার প্রস্তাব KL রাহুলকে দিয়েছে টুইটারে, এবং তারপর দেখি সেটাকে খবর হিসেবে ছড়িয়ে দেওয়া হয়েছে। এই মানে যে পোস্ট করেছিল 25 কোটি টাকার প্রস্তাব KL রাহুলকে দেওয়া হয়েছে, সেটা সে নিজের মতো করে জাস্ট এমনি পোস্ট করে দিয়েছিল। এবার যদি ইনকেস ভেতরে ভেতরে Abhishek Nayar কথা বলে সেটা হলেও হতে পারে, বাট সেই নিয়ে কোনো খবর বাইরে আসেনি এখনো অবধি। এবং এই যে 25 কোটির গল্পটা বেরোচ্ছে এটা সম্পূর্ণ fake news. Kolkata Knight Riders Sanju Samson বা ঈশান কিষানকে অ্যাপ্রোচ করেছে, বাট KL রাহুলকে কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে অ্যাপ্রোচ করা হয়েছে বলে কোনো ট্রাস্টেড সোর্স খবর করেনি। তো সেখানে কিন্তু এই খবরটা এখন বিশ্বাস করার মতো কোনো জায়গা নেই। পরবর্তীকালে যদি কোনো ভালো সোর্স থেকে রিপোর্ট করা হয় তোমাদেরকে জানাবো। বাকি ইন্ডিয়া বনাম ইংল্যান্ড 5th test কাল থেকে শুরু হচ্ছে। ইংল্যান্ড কিন্তু অলরেডি তাদের প্লেইং 11 অ্যানাউন্স করে দিয়েছে। ইংল্যান্ড টিমে কিন্তু বেন স্টোকস এবং জোফরা আর্চার নেই। দেখো জোফরা আর্চার ঠিক আছে, বেন স্টোকসের না থাকা ইংল্যান্ডের জন্য একটা বড় ধাক্কা, এবং তারা বেন স্টোকসের জায়গাটাকে পূরণ করার জন্য 4টে প্রপার ফাস্ট বোলার নিয়ে কিন্তু যাবে। এবং তারই সঙ্গে সঙ্গে তাদের স্পিনার ডিপার্টমেন্ট যেটা খুব একটা ভালো চলেনি, সেখানে তারা কিন্তু কোনো স্পিনার নিয়ে যাচ্ছে না, জেকব বেথেলকে খেলাচ্ছে, যে দরকারি কিছুটা স্পিন করে দিতে পারে। জেকব বেথেলও খুব ট্যালেন্টেড প্লেয়ার আরসিবিতে ছিল। তো আর কি ইংল্যান্ডের প্লেইং 11 এই টেস্টের জন্য হচ্ছে জ্যাক ক্রাউলির সঙ্গে বেন ডাকেট ওপেন করবে, অলি পোপ ক্যাপ্টেন 3 নম্বরে, Joe Root, Harry Brook, Jacob Bethell, Jamie Smith, Chris Woakes, Gus Atkinson, Jamie Overton এবং জোশ টাং। এই লাইন আপের সঙ্গে কিন্তু ইংল্যান্ড যাচ্ছে। বাকি ইন্ডিয়ার প্লেইং 11-এর কথা বললে ইন্ডিয়া তো আগে থেকে প্লেইং 11 অ্যানাউন্স করে না, টসের সময়ই করে। তবে যা খবর বেরিয়ে আসছে Jasprit Bumrah কিন্তু এই টেস্টে খেলবে না, এবং যেরকমটা আমরা এক্সপেক্ট করছিলাম Jasprit Bumrah না খেললে আর্শদীপ সিং খেলতে পারে, সেটাই হতে চলেছে। আকাশদীপও ফিট শোনা যাচ্ছে, মানে এই টেস্টে আমরা আকাশদীপ আর্শদীপ দুজনকেই দেখতে পাবো। তার পাশাপাশি মোহাম্মদ সিরাজকে হয়তো খেলিয়ে দেওয়া হবে, কারণ তারও তো ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে কেউ ভাবে না, সিরাজ ঠিক খেলে দেবে, এটাই ভাবনা চিন্তা থাকে। এবং সেখানে কিন্তু মোহাম্মদ সিরাজ খেলবে। শার্দুল ঠাকুরের জায়গাতে আমরা কুলদীপকে চাইছিলাম, বাট পিচ কিন্তু রীতিমতো সবুজ দেখতে পাচ্ছি। সেখানে ইন্ডিয়ার কাছে জাদেজা ওয়াশিংটন সুন্দর আছে, কুলদীপকে কি খেলাবে নাকি টেম্পটেশনটা শার্দুলের মতো কাউকে খেলানোর দিকেই থাকবে? দেখো, আমার তো মনে হয় শার্দুলকে খেলানোর থেকে ইন্ডিয়ার স্পেশালিস্ট কাউকে খেলানো বেশি বেটার হবে। হয়তো স্পেশালিস্ট স্পিনার হিসেবে কুলদীপকে খেলাক, ফাস্ট বোলার খেলাতে হলে শার্দুলের থেকে যদি প্রসিদ্ধ কৃষ্ণকে খেলানো যায় তাকেও খেলিয়ে দিতে পারে। নয়তো যদি পিচ খুব সবুজ হয়, তিনজন ফাস্ট বোলারের উপর ট্রাস্ট করে দুটো স্পিনার তো আছে, আর একটা এক্সট্রা ব্যাটসম্যানের সঙ্গেও ইন্ডিয়া চলে যেতে পারে। অভিমন্যু ঈশ্বরন, তার সঙ্গে সাই সুদর্শন, দুজনকে একসাথেও খেলাতে পারে, বা করুণ নায়ারকেও একটা চান্স দিতে পারে। দেখা যাক, তবে ইন্ডিয়া হয়তো শার্দুলের সঙ্গেও কন্টিনিউ করতে পারে। দেখা যাক কি হয়, কুলদীপ চান্স পায় কিনা সেই দিকে নজর থাকবে। ওই একটা জায়গা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। বাকি যদি আমরা কথা বলি গৌতম গম্ভীরের সঙ্গে কালকের যে কন্ট্রোভার্সি হয়েছে সেই তো তোমাদেরকে জানিয়েছি, এবং তারপরেও যেটা বললাম যে কিছু মানুষ তো আছেই যারা গম্ভীরের বিপক্ষে কথা বলবে, এরাই সেই সমস্ত মানুষ যাদের জন্য ইংরেজরা 200 বছর আমাদের দেশে রাজত্ব করে গেছে। এবং ভাই মানে কি জাতা লেভেলের ব্যাপার, ঠিক আছে তুমি হোম টিমকে সাপোর্ট করবে সেটা তোমার ব্যাপার, ইন্ডিয়া তো আরও 4টে স্টেডিয়ামে খেলেছে, কোথাও কোনো প্রবলেম হয়নি। লি ফর্টিস কিন্তু ঝামেলা করবেই। আর লি ফর্টিস ভারতীয় টিম ম্যানেজমেন্টকে বলেছে, ভারতের কোচকে বলেছে 2.5 মিটার দূর থেকে পিচ দেখতে, আর নিজে দেখছি কালকে পিচের উপর দাঁড়িয়ে আছে। ভাই আমি ওকে বডি সেম করছি না, তবে ওর যা চেহারা, ও যদি একবার এদিক থেকে ওদিক পিচের মধ্যে নিজে গড়িয়ে যায়, রোলার ইউজ করতে হবে না, এত ভালো চেহারা আছে ওর। সেই জায়গাতে ও ভাই দাঁড়িয়ে আছে পিচের উপর, কোনো অসুবিধে নেই। আর ভারতীয় টিম কি বলছে 2.5 মিটার দূর থেকে দেখতে হবে। তারপর দেখা গেল ব্রেন্ডন ম্যাককালাম পিচের উপর দিয়ে হাঁটছে। আজকে দেখা যাচ্ছে ইংল্যান্ডের ব্যাটসম্যানেরা পিচে গিয়ে শ্যাডো প্র্যাকটিস করছে, কিন্তু ভারতীয় দলকে, ভারতের কোচকে বলছে 2.5 মিটার দূর থেকে পিচ দেখতে হবে। গম্ভীর যা করেছে একদম সঠিক কাজ করেছে। আর লি ফর্টিসের ইতিহাস আছে ভারতীয় দলের সঙ্গে ঝামেলা করার, সেই জায়গাতে তাকে একদম সঠিক ডোজটা দিয়েছে। গম্ভীরের চয়েস অফ ওয়ার্ড নিয়ে অনেকে কথা বলছে, বাট আমার মনে হয় যেটা বলা দরকার গম্ভীর একদম সঠিক কথাটা বলেছে। গৌতম গম্ভীরের কোচিং নিয়ে তুমি প্রশ্ন তুলতে পারো, বাট এখানে যে কাজটা করেছে, এখানে অ্যাজ এ ভারতীয় তাকে সাপোর্ট করো, কারণ সঠিক কাজ করেছে। বাকি এইগুলোই এই ভিডিওতে বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।